আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা বর্তমানে ক্লাস নাইন অথবা টেনে পড়তেছো অথবা যারা সামনে এসএসসি পরীক্ষার্থী, সো তোমাদের জন্য আজকে হচ্ছে তোমাদের এই ফিজিক্স বইয়ের দ্বিতীয় যে গতি অধ্যায়টা আছে এর একটি পার্ট, যেটার নাম হচ্ছে ত্বরণ ও মন্দন। সো এই পার্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এর পূর্ববর্তী প্রায় ছয়টি ক্লাস আমরা দিয়েছি এই দ্বিতীয় অধ্যায়ের। সো তোমরা যদি সেগুলো দেখে না থাকো তাহলে কি করবা, অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করবা, সেখানে তোমাদের ফিজিক্সের প্রত্যেকটা অধ্যায়ের প্লেলিস্ট লিঙ্ক পাবে। বিশেষ করে দ্বিতীয় অধ্যায়ের প্লেলিস্টে ঢুকে প্রথম পার্টগুলো, পার্ট এক, পার্ট দুই, পার্ট তিন এভাবে দেখে নিবা, দেন এই ক্লাসটা করবা, তাহলে এই ক্লাসটাতে তোমাদের এসে লাভ হবে। কারণ হচ্ছে এই ত্বরণ ও মন্দন জানার আগে যেগুলো জানতে হবে সেগুলো হচ্ছে এর আগের পার্টগুলো। সো যারা এর আগের পার্টগুলো মিস করেছো তারা আগের পার্টগুলো দেখে নেবে। লক্ষ্য করো, দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন, এই যে ছয়টা বিষয় আমি বললাম, এই ছয়টা বিষয় কিন্তু ধারাবাহিকভাবে জানতে হয়। অর্থাৎ তুমি যদি দূরত্ব সরণ না জানো তুমি দ্রুতি ও বেগ পাবে না, দ্রুতি ও বেগ না জানলে ত্বরণ ও মন্দন পাবে না। তাহলে এই ত্বরণ ও মন্দন জানার আগে দ্রুতি বেগ জানতে হবে, দ্রুতি বেগ জানতে গেলে দূরত্ব সরণ জানতে হবে, তার মানে আগের ক্লাসগুলো তোমাকে করতেই হবে। আচ্ছা, তাহলে যারা আগের ক্লাসগুলো করেছো তোমাদের জন্য আজকের এই পার্টটি, অথবা যারা এই আগের ক্লাসগুলো সম্বন্ধে না করলেও তোমাদের ধারণা আছে তারাও করতে পারো। আচ্ছা, লক্ষ্য করো এই জায়গায় ত্বরণ ও মন্দন আমরা জানবো, বাট এটা আমরা পুরোপুরিভাবে জানবো জানবো বিশ্লেষণ করে জানবো যে আসলে ত্বরণ ও মন্দন কি এবং এটা ফিল করব, বাস্তব ক্ষেত্রের প্রয়োগটা কেমন সেটাও ফিল করব। আচ্ছা, সেটা নিয়ে জানার আগে আমি একটু এই আদি বেগ নিয়ে কথা বলতে চাই, শেষ বেগ নিয়ে কথা বলতে চাই, বেগের পরিবর্তন নিয়ে কথা বলতে চাই। এর আগের ক্লাসে কিন্তু তোমরা বেগ বিষয়টা জেনেছো, তাই না? দ্রুতি ও বেগ এই বিষয়টা কিন্তু জেনেছো। আচ্ছা, আদি বেগ কি? লক্ষ্য করো, এটা হচ্ছে আমার একটা বস্তু। এটা কি? এটা হচ্ছে আমার একটা বস্তু। তাহলে এই বস্তুটা এখান থেকে সাপোজ যাত্রা শুরু করে সে কোথায় গেল? সাপোজ সে যাত্রা শুরু করে এখানে আসলো। লক্ষ্য করো, এই জায়গায় বস্তুটার যে বেগটা ছিল সেইটাকে আমরা বলবো আদি বেগ, আর এই জায়গায় বস্তুটার যে বেগ সেটাকে আমরা বলবো শেষ বেগ। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন লক্ষ্য করো, সাপোজ আমার বস্তুটা এই জায়গায় ছিল, সো বস্তুটার আমি কি করলাম, এই এইভাবে যাচ্ছে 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 সে যাচ্ছে, এখানে এসে থামলো। সো আমি কি করলাম, বস্তুটা এখান থেকে এখানে গেল, তো এই এই এখান থেকে এখানে গেল, বাট আমি তাদের যে আদি অবস্থানটা আমি সরি আদি অবস্থান না, তাদের আদি বেগ আমি কোন জায়গায় ধরলাম? সাপোজ বস্তুটা যখন এখানে আসে তখন তার একটা বেগ পরিকল্পনা করলাম, এরপরে বস্তুটা তো ওই পর্যন্ত যাবে, বাট এখানে যাওয়ার পরে এখানে তার একটা বেগ পরিকল্পনা করলাম, দেন বস্তুটা এখানে গেল। এখন বলো তো, আমাদের এটা ছিল না, আমাদের এইটা আদি বেগ, এটা হচ্ছে কিন্তু শেষ বেগ, তাই না? কারণ আমরা বস্তুর প্রথম অবস্থায় যে বেগটা ধরবো সেটা হচ্ছে বস্তুর আদি বেগ, আর শেষে যে বেগটা ধরবো সেটা হচ্ছে বস্তুর শেষ বেগ। আচ্ছা, এখন আদি বেগকে প্রকাশ করা হয় হচ্ছে ইউ দ্বারা, মনে রাখবা আদি বেগকে প্রকাশ করা হয় ইউ দ্বারা, শেষ বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা। তাহলে এখন বলা হয়েছে যে বেগের পরিবর্তন, আমি এখন তোমাদেরকে মান দিয়ে একটু ফিল করাই। সাপোজ আমাদের বস্তুটার এখানে সে আসতেছে, যাওয়ার পথে আমি এইখানে একটা তার বেগ পরিকল্পনা করলাম। তো এইখানে তার বেগ পরিকল্পনা করলাম হচ্ছে five metre per second. Okay, আগের ক্লাস করলে বেগ সম্বন্ধে আশা করি ধারণা আছে। এখন লক্ষ্য করো সে যাচ্ছে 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 যাচ্ছে, এখানে তার একটা বেগ পরিকল্পনা করলাম, কোথায়? এখানে একটা বেগ পরিকল্পনা করলাম, সাপোজ সে এখানে গেল। সো এই বেগকে আমরা বলবো শেষ বেগ। সো এখানে আমি তার শেষ বেগ ধরে নিলাম Ten মিটার পার সেকেন্ড। এখন বলো তো বেগের তাহলে পরিবর্তন কত হলো, বেগের পরিবর্তনটা কত হলো? সো লক্ষ্য করো বেগের পরিবর্তন হচ্ছে কি আমাদের এই শেষ বেগ বিয়োগ হচ্ছে আদি বেগ। তাহলে আমাদের শেষ বেগ এখানে Ten বিয়োগ হচ্ছে আদি বেগ যেটা হচ্ছে ফাইভ, তাহলে Ten বিয়োগ ফাইভ সমান ফাইভ মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে আমাদের বেগের পরিবর্তন জিনিসটা আশা করি ক্লিয়ার। অর্থাৎ শেষ বেগ থেকে যদি আমরা আদি বেগ বিয়োগ করি তাহলেই তো বেগের পরিবর্তনটা পাবো, পাচ্ছি, তাই না? তাহলে আমাদের বস্তুটার একটা বেগ এটা ছিল, পরবর্তীতে আর একটা বেগ অর্থাৎ শেষ বেগ একটা হলো। তো সেই শেষ বেগ থেকে তার আদি বেগটা বিয়োগ করলে আমরা কি পাবো? বেগের পরিবর্তন পাবো। আশা করি বেগের পরিবর্তন, আদি বেগ, শেষ বেগ এই তিনটার কনসেপ্ট তোমরা বুঝতে পারছো। তাহলে আদি বেগকে প্রকাশ করা হয় ইউ দ্বারা, শেষ বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা, আর যদি বলা হয় বেগের পরিবর্তন তাহলে এই শেষ বেগ বিয়োগ হচ্ছে আদি বেগ বা ভি মাইনাস you. এখন আমরা কি জানবো, ত্বরণের যে সংজ্ঞাটা আছে এই সংজ্ঞা থেকে আমরা ত্বরণের যে সূত্রটা আছে সেইটা করব। দেখো বলা হয়েছে সময়ের সাথে, কথাটা বাদ দাও, সময়ের সাথে মানে কি সময় অল টাইম কাউন্ট হচ্ছে, সময় কিন্তু বসে থাকে না, তাই না? তাহলে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে লক্ষ্য করো তো, এইখানে কিন্তু আমি বলেছি বেগের পরিবর্তন বলতে ভি মাইনাস you বলেছি কিনা। তাহলে বেগের পরিবর্তন মানে হচ্ছে ভি মাইনাস you, এটা কিন্তু তুমি বলতে পারো, কারণ আমি তোমাকে শিখিয়েছি শেষ বেগ এটা, আদি বেগ এটা। শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করলে আমরা কি পাবো? বেগের পরিবর্তন পাবো, অর্থাৎ বেগের পরিবর্তন হচ্ছে ভি মাইনাস you. So বেগের পরিবর্তনের হারকে তুমি যদি এর আগের ক্লাস করে থাকো তুমি কিন্তু জানো যে হার কাকে বলে, অর্থাৎ যেটার পরি যেটার হার সেটার নিচে টি দিতে হবে, সেটার নিচে কি দিতে হবে? টি বা সময় দিতে হবে, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের তাকে কি বলে? ত্বরণ বলে। তাহলে এইটা সমান হচ্ছে ত্বরণ। সো ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা, এর ইংরেজি নাম হচ্ছে অ্যাক্সিলারেশন, মনে রাখবা অ্যাক্সিলা সরি অ্যাক্সিলারেশন।
Acceleration. Okay, so acceleration মানে হচ্ছে ত্বরণ। তাহলে ত্বরণ এ সমান কি? দেখো বেগের পরিবর্তনের হার। দেখো এইটাকে তুমি কি বলবা? শেষ বেগ বিয়োগ আদি বেগ, তার মানে বেগের পরিবর্তন। সো এই বেগের পরিবর্তনের যদি কোনো কিছুকে সময় দ্বারা ভাগ দেয় তাহলে তাকে বলা হয় হার। তাহলে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। কথা ক্লিয়ার? তাহলে আমরা কিন্তু এই সংজ্ঞা থেকে আমরা কি করলাম, এই সূত্রটা আনলাম, তাই না? আচ্ছা, তো তাহলে আমাদের যে সূত্রটা সেটা হচ্ছে এ সমান V minus U divided by T, এটা হচ্ছে আমাদের ত্বরণের সূত্র। ওকে, এখন একটা বিষয় লক্ষ্য করো, আমি যদি তোমাকে দেই, আচ্ছা এইখানে আমার যেহেতু দেওয়াই আছে, লক্ষ্য করো এই জায়গায় আমাদের এই যে বস্তুটা আছে, এই বস্তুটা সাপোজ এখানে আছে। সো লক্ষ্য করো এখানে তার বেগটা কত আছে, ফাইভ মিটার পার সেকেন্ড, অর্থাৎ সে কিন্তু একটা নির্দিষ্ট বেগে এখনো আছে। যদি স্থির থাকতো তাহলে কি তার ফাইভ থাকতো না, তখন তো তার বেগ জিরো। সো তার মানে এখানে সে গতিশীল অবস্থায় ছিল। তাহলে ফাইভ মিটার পার সেকেন্ড এখানে তার বেগ। সো বস্তুটা কি করলো, এখান থেকে এখানে গেল, এখানে এসে তার বেগটা কি পাইলো, বৃদ্ধি পাইলো, Ten মিটার পার সেকেন্ড হইলো। এরপরে কি করলো, বস্তুটা আরো গেল, এখানে এসে আরো বৃদ্ধি পাইলো, মানে তার বেগটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখানে যেমন আসতে গেছে, এখানে তার চেয়ে একটু জোরে গেছে, এখানে আরো জোরে গেছে, এইরকম ভাবে গেছে। ওকে, তাহলে লক্ষ্য করো এই বস্তুটা সম্পূর্ণভাবে এখানে গেল। সো এখানে তার বেগ ছিল পাঁচ, এখানে দশ, এখানে পনেরো, এখানে বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। এখন বলো তো এই জায়গায় তোমাদের ত্বরণ কত? আমি যদি বলি এই যে গাড়িটি আমাদের এখান থেকে এখানে গেল, সো এই গাড়িটির ত্বরণ কত? সো তোমরা জানো কি ত্বরণ এ সমান V minus U divided by T. এখন বলো তো এই গাড়ির এই গাড়ির শেষ বেগ কত? এই গাড়ির শেষ বেগ কত? অর্থাৎ এই গাড়ির শেষ বেগ হচ্ছে কিন্তু এখানে দেওয়া আছে পঁয়ত্রিশ। এখন তুমি যদি এই রকম করে ধরো, সাপোজ এইটুকু জায়গা ধরো, তাহলে এটা হচ্ছে আদি বেগ, এটা শেষ বেগ। এখন যদি এটা থেকে এই পর্যন্ত ধরো তাহলে এটা হবে আদি বেগ, এটা শেষ বেগ। এখন তুমি যদি এখান থেকে শুরু করো, এটা এটা থেকে যদি এই পর্যন্ত ধরো তাহলে এটা আদি বেগ, এটা শেষ বেগ। অর্থাৎ যেখান থেকে তুমি ধরবা সেটা হবে আদি বেগ, যেখানে গিয়ে তুমি থামাবা সো সেটা হচ্ছে কিন্তু শেষ বেগ। যদি এখান থেকে ধরো এই পর্যন্ত ধরো তাহলে এটা হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে শেষ বেগ। আশা করি আদি বেগ শেষ বেগ জিনিসগুলো বুঝতে পারছো। তাহলে লক্ষ্য করো এখন এই যে গাড়িটা আমাদের এখান থেকে এখানে গেছে এর ত্বরণটা কত? সো তুমি কি করবা, যে কোনো একটা বিন্দুকে আদি বেগ ধরবা। কি ধরবা? আদি বেগ ধরবা। সো আমাদের আদি বেগ সাপোজ এইটাকে ধরলাম, অর্থাৎ ফাইভ মিটার পার সেকেন্ড। তাহলে এখানে আদি বেগ কত? ইউ. তাহলে আমাদের আগে শেষ বেগটা লাগবে। সো শেষ বেগ এখানে আমি সাপোজ ধরলাম হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে শেষ বেগ হচ্ছে আমাদের পঁয়ত্রিশ মাইনাস, কেননা ভি এর মান পঁয়ত্রিশ, অর্থাৎ শেষ বেগ পঁয়ত্রিশ মাইনাস you, you মানে কি আদি বেগ। সো আদি বেগ আমি এখানে ধরলাম হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড, তাহলে পঁয়ত্রিশ মাইনাস পাঁচ ডিভাইডেড বাই টি সময়। লক্ষ্য করো তো এইখান থেকে এইখানে যেতে তার সময় লেগেছে কত? পাঁচ সেকেন্ড।
কত সময় লেগেছে? পাঁচ সেকেন্ড। অর্থাৎ এইটাকে তুমি পাঁচ দ্বারা ভাগ করবা, এটাকে কি করবা? পাঁচ দ্বারা ভাগ করবা। তাহলে আমাদের কত চলে আসে? পঁয়ত্রিশ বিয়োগ পাঁচ সমান হচ্ছে তিরিশ, ডিভাইডেড বাই হচ্ছে আমাদের পাঁচ সমান হচ্ছে কিন্তু ছয় চলে আসে, অর্থাৎ ছয় এখানে সিক্স, বাট ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এককটা আমরা কিভাবে পাইলাম আমি যদি একটু বলি, লক্ষ্য করো এই জায়গায় আমরা কি জানি এ সমান হচ্ছে আমাদের V minus U divided by T, অর্থাৎ এই জায়গায় তুমি বলতে পারো বেগ বাই সময়। সো বেগের একক কি? তোমরা কিন্তু এর আগের ক্লাসে জেনে এসছো, বেগের একক হলো এম এস ইনভার্স ওয়ান, আর সময়ের একক কি? সেকেন্ড। তাহলে এই এসটাকে আমরা যদি উপরে তুলে দেই তাহলে এম এস ইনভার্স ওয়ান তো আছেই, পাশাপাশি এই এস এর উপরে প্লাস ওয়ান আছে, উপরে গেলে আবার এস এর উপরে মাইনাস ওয়ান, তাহলে এইটা সমান আমরা লিখতে পারি এম এস, দেখো দেখো এস এর উপর এখানে মাইনাস ওয়ান, আবার এখানে মাইনাস ওয়ান, তাহলে এস এর উপর মাইনাস টু হবে একসাথে। তাহলে এটা হচ্ছে কিন্তু আমাদের ত্বরণের একক। একইভাবে যদি ত্বরণের মাত্রা বের করি, সো দেখো দৈর্ঘ্যের মাত্রা কি মিটার, মানে মিটারের মাত্রা কি লেন্থ বা দৈর্ঘ্য, সময় এখানে সেকেন্ড, সো সেকেন্ডের মাত্রা সময় মানে বড় হাতের টি, ওকে, আর inverse two, okay, L T inverse two, এটা হচ্ছে কিন্তু তাহলে ত্বরণের কি, এটা ত্বরণের হচ্ছে মাত্রা। সো ত্বরণের একক কি এম এস ইনভার্স টু। আচ্ছা, তাহলে এইখানে কিন্তু আমরা কি করলাম, ত্বরণ বের করলাম এই গাড়িটার, এইখানে আমরা কি বের করলাম, ত্বরণ বের করলাম। আচ্ছা, এইখানে যদি আমরা এখন ত্বরণটা বের করি, আচ্ছা আমাদের গাড়ি কি ছিল এখানে কিন্তু স্থির অবস্থায় ছিল, কারণ তার আদি বেগ হচ্ছে zero metre zero M S inverse one, তার মানে কি তার কোনো বেগ ছিল না, মানে স্থির ছিল। এখন দেখা গেল এইখান থেকে সে কি করলো, সাপোজ এইখান থেকে সে এইখানে গেল। এখন লক্ষ্য করো তার তাহলে আদি বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে Ten মিটার পার সেকেন্ড, আর সময় আছে দুই সেকেন্ড। এখন যদি বলা হয় এই গাড়িটির ত্বরণ কত, একটু লক্ষ্য করো। সো ত্বরণ এ সমান আমরা জানি হচ্ছে V minus U divided by T. এখন এই ইউ লিখবা এখানে ভালোভাবে। সো ভি মানে কি শেষ বেগ, লক্ষ্য করো শেষ বেগ দেওয়া আছে Ten মিটার পার সেকেন্ড, তাহলে Ten দিলা জাস্ট, মাইনাস you এর মান কত এখানে জিরো, you এর মান জিরো, তাহলে ডিভাইডেড বাই টি, টি মানে হচ্ছে এখানে দুই সেকেন্ডে আছে, তাহলে দশ বিয়োগ শূন্য কত হবে, দশই হবে, ডিভাইডেড বাই টু সমান কত হবে, অবশ্যই ফাইভ হবে। আর ত্বরণের একক আমরা বের করেছি এম এস ইনভার্স টু, তাহলে five M S inverse two, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। অর্থাৎ এখানে এই গাড়িটির ত্বরণ কত, পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ প্রতি সেকেন্ডে তার কি হচ্ছে বেগটা পাঁচ মিটার করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সে যখন এখান থেকে আস্তে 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 আরো বৃদ্ধি পাচ্ছে, যত যাবে তত বৃদ্ধি পাবে, যত সময় যাবে তত কি পাবে এর বেগটা বৃদ্ধি পাবে। তাহলে এটা হচ্ছে কিন্তু এখান থেকে আমরা ত্বরণ নির্ণয় করলাম। আচ্ছা, এখন আমি তোমাদেরকে একটা জিনিস শিখাই। দেখো আমাদের এইখানে কিন্তু আদি বেগ শূন্য, তাহলে লক্ষ্য করো আমাদের সূত্রটা কি দাঁড়ায়? আমরা জানি সূত্র এ সমান হচ্ছে মানে ত্বরণ এ সমান হচ্ছে V minus U divided by হচ্ছে টি। এখন আমাদের যদি এই আদি বেগের মান এইরকম যেখানে শূন্য হলো, সো আদি বেগের মান যদি শূন্য হয় তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়ায়? ভি মাইনাস জিরো সমান ভি ডিভাইডেড বাই টি, অর্থাৎ এ সমান হচ্ছে V divided by T. But যদি আদি বেগের মান থাকে তখন কিন্তু অবশ্যই হবে V minus U divided by T. আশা করি এই জিনিসটা ক্লিয়ার। আচ্ছা, এখন এখন আমরা কি করব, এইখানে আমাদের এইখানে আমাদের কিছু কি আছে, কিছু কোশ্চেন আছে বা কিছু গ্রাফ আছে, এই গ্রাফগুলো আমরা এখন সমাধান করব। এগুলো করলেই কিন্তু আমাদের এই সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা, তাহলে এখন জাস্ট একটু লক্ষ্য করো এই জায়গায় তুমি কি দেখতে পাচ্ছ। আচ্ছা, প্রথম অবস্থায় তুমি এখানে দেখতে পাচ্ছ হচ্ছে সমত্বরণের একটা চার্ট দেখতে পাচ্ছ। কি দেখতে পাচ্ছ? সমত্বরণের একটা চার্ট। সো এটা কেন সমত্বরণ? দেখো আমরা যদি আমরা কি জানি, আমরা জানি হচ্ছে এ সমান ত্বরণ এ সমান হচ্ছে V minus U divided by T, but যেহেতু বেগ আদি বেগ এখানে শূন্য, এটা আদি বেগ এটা শেষ বেগ, যদি এই পর্যন্ত ধরো তাহলে এটা শেষ বেগ, এটা এখান থেকে শুরু করলে এটা আদি বেগ। সেখানে যেহেতু আদি বেগ শূন্য তার মানে এ সমান ভি ডিভাইডেড বাই টি, কারণ মাইনাস you ওটা দিলেও হবে না দিলেও হবে। সো এখন লক্ষ্য করো এখান থেকে আমরা কি বের করব, ত্বরণ বের করব। দেখো শূন্য ভাগ শূন্য, এখানে ত্বরণ কত হবে? শূন্যই হবে, কোনো ত্বরণ নাই, মানে এখানে গাড়ি একদম স্থির অবস্থায় আছে, সময়ও কাউন্ট হয়নি। এরপরে লক্ষ্য করো আমাদের বেগ যখন হচ্ছে দুই, সময় হচ্ছে এক, তাহলে আমাদের এইখানে ত্বরণ কত হবে? দুই বাই হচ্ছে এক, কারণ ভি বাই টি, তাহলে বেগ হচ্ছে ভি, সময় হচ্ছে টি, তাহলে দুই বাই এক সমান হবে হচ্ছে দুই। তাহলে এইখানে আমাদের ত্বরণ কত? দুই, two M S inverse two, কারণ ত্বরণের একক কি এম এস ইনভার্স টু। আচ্ছা, এখানে ত্বরণ কত? Four by two, four by হচ্ছে টু, কত হয়? টু হয়। তাহলে এখানেও আমাদের ত্বরণ হচ্ছে two M S inverse two, তাই না? আচ্ছা, এখানে ত্বরণ কত? সিক্স বা সিক্স ভাগ যদি থ্রি করি, কারণ বেগ বাই সময়, সো সিক্স ভাগ থ্রি করলে এখানেও টু পাবো, এইট ভাগ ফোর করলে এখানেও টু পাবো, পাবো না? এখানে টেন বাই ফাইভ করলে এখানেও টু পাবো, বারো বাই ছয় করলে এখানেও টু পাবো, চোদ্দ বাই সাত করলে টু পাবো। তাহলে একটা জিনিস কি তুমি খেয়াল করেছো? দেখো ত্বরণের যে মানটা আমরা পাচ্ছি প্রতি ক্ষেত্রে two M S inverse two, তাই না? তাহলে এইটাকে আমরা বলবো হচ্ছে সমত্বরণ। যদি আমাদের ত্বরণের মানটা কি থাকে, সমান থাকে, অর্থাৎ প্রতি ক্ষেত্রে এইখানে দুই চলে আসছে, তাহলে তাকে আমরা কি বলবো? সমত্বরণ বলবো। আচ্ছা, এখন তাহলে অসমত্বরণ কোনটা লক্ষ্য করো। অসমত্বরণ হচ্ছে এখানে দেখো বেগ এখানে জিরো, সময় জিরো, তাহলে এখানে আমাদের ত্বরণ জিরো। আচ্ছা যাই হোক, দেখো টেন বাই ওয়ান, বেগ বাই সময় সমান কি ত্বরণ নয়? তাহলে টেন বাই ওয়ান করলে আমরা ten M S inverse two পাচ্ছি প্রথমত ত্বরণ। এরপরে ত্বরণ কত দেখো তো তিরিশ বাই দুই, সো তিরিশ ভাগ হচ্ছে দুই করলে আমরা পাবো পনেরো। তাহলে আমাদের ত্বরণ ছিল ten metre per second per second square, এরপরে আবার ত্বরণ হয়ে গেল fifteen metre per second square, মানে কি করলো ত্বরণটা কি এখানে সমান থাকলো? এখানে টু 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 আসছিল, বাট এইখানে কিন্তু আমাদের কি হলো, ত্বরণের মানটা ভিন্ন হয়ে গেল, এখানে Ten, এখানে ফিফটিন, এরপরে কি হলো বিয়াল্লিশ বাই তিন। সো বিয়াল্লিশ বাই তিন কত আসবে, পয়েন্ট চলে আসবে। পঁয়ষট্টি বাই চার অন্য একটা সংখ্যা চলে আসবে। চুয়াত্তর ভাগ পাঁচ কত চলে আসবে, পাঁচ চোদ্দ চুয়াত্তর, চোদ্দ চলে আসবে। অর্থাৎ আমাদের এইখানে ত্বরণের মানটা কোনো সময় দশ, কোনো সময় পনেরো, কোনো সময় চোদ্দ, কোনো সময় পয়েন্ট আকারে আসতেছে। তার মানে কি এখানে কিন্তু ত্বরণটা কি নেই, সমান নেই। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে অসমত্বরণ। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো মন্দন জিনিসটা বুঝতে হবে। কি বুঝতে হবে, মন্দন জিনিসটা কি? দেখো মন্দন জিনিসটা হচ্ছে ত্বরণ যেটা মন্দনও সেটা, বাট একটা কথা মনে রাখবা, ত্বরণ হচ্ছে কি আমাদের বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়, বাট মন্দন কি হয়, কমে আসে। একটু লক্ষ্য করো, আমাদের এখানে বেগ বাই সময় করবো। সো একশো ভাগ ফাইভ করলে আমরা কত পাবো বলো তো, বিশ পাবো। তার মানে এখানে আমাদের ত্বরণ কত, twenty M S inverse two. এখানে ত্বরণ কত, নব্বই বাই দশ করলে nine M S inverse two, nine M S inverse two. এরপরে এখানে আশি ভাগ পনেরো করলে, তাহলে একটু লক্ষ্য করো তো, আমাদের যদি ক্যালকুলেটর নেই, সো আমরা কি করব, আশি ভাগ হচ্ছে পনেরো করব। কি করব, আশি ভাগ হচ্ছে আমরা ফিফটিন যদি করি, সো আমরা পাচ্ছি হচ্ছে five point three three, just ধরে নিই five point three three M S inverse two. Okay, আর এখানে চুয়াত্তর বাই বিশ করলে আমরা পাচ্ছি হচ্ছে দেখো চুয়াত্তর ভাগ বিশ, তাহলে আমরা পাবো কত, থ্রি পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখন এইখান থেকে আমি বুঝাচ্ছি, লক্ষ্য করো তো কি হচ্ছে এই জায়গায়। এই জায়গায় কিন্তু প্রথম অবস্থায় ছিল বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে ত্বরণের মানটা বিশ ছিল। এরপরে কি হলো, ত্বরণের মানটা কিন্তু কমলো nine metre per second square. এরপরে কি হলো, আরো কমলো five metre per second square. এরপরে থ্রি পয়েন্ট ফাইভ মিটার, মানে এখানে যখন ত্বরণের মানটা কমে তখন তাকে কি বলা হয়, মন্দন বলা হয়। কথা ক্লিয়ার? তাহলে মন্দন হচ্ছে আমাদের ত্বরণের মানটা কমবে। আর এইখানে তোমরা কি দেখেছিলে, এইখানে কিন্তু দেখেছিলে ত্বরণের মান এই যে two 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 two, so এইটাকে আমরা বলবো সমত্বরণ। আবার যদি এইরকম আলাদা আলাদা থাকে তাহলে এটা অসমত্বরণ। আর মন্দনের ক্ষেত্রে কি হবে, মান কমবে, ত্বরণের মানটা কি হবে, কমে আসবে। বিশ থেকে নয় নামছে, নয় থেকে আবার পাঁচে নামছে, পাঁচ থেকে তিনে নামছে, আরো কমতেছে। সো এইটাকে বলা হয় মন্দন। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। দেন সর্বশেষ আমি আরো একটা জিনিস তোমাদেরকে বোঝাচ্ছি, তাহলে বলো তো এইটা কিসের গ্রাফ, এইটা কিসের চার্ট? লক্ষ্য করো এইখানে আমাদের বেগ হচ্ছে ফাইভ, সময় হচ্ছে এক, বেগ ফাইভ সময় দুই, বেগ ফাইভ সময় তিন। মানে এর আগের গুলোতে দেখেছিলে যে আমাদের কিন্তু বেগের মানটা চেঞ্জ হয়েছিল জিরো টু ফোর এইরকম, জিরো Ten থার্টি একশো নব্বই আশি, মানে বেগের মানটা কি হয়েছিল, চেঞ্জ হয়েছিল। আর ত্বরণের যে সংজ্ঞাটা সেটা কিন্তু তোমরা দেখেছো, বেগের পরিবর্তনের হার, মানে বেগের কি হতে হবে, অবশ্যই পরিবর্তন হতে হবে। সো এখানে আদি বেগও পাঁচ, শেষ বেগও পাঁচ, তাহলে আমরা কি পাচ্ছি এইখানে লক্ষ্য করো তো, তাহলে ভি মাইনাস you যদি করি ফাইভ মাইনাস ফাইভ সমান কত পাবো আমরা, জিরো পাবো না, ডিভাইডেড বাই টি, টি যেটাই হোক, তাহলে আমাদের অ্যান্সার তো জিরো চলে আসবে। অর্থাৎ এখানে কি, এখানে কোনো ত্বরণ পাওয়া সম্ভব নয়। তাহলে এটা কি, এটা হচ্ছে কিন্তু সমবেগ। এটা কিসের লেখচিত্র, এটা হচ্ছে কিন্তু সমবেগের বা সমবেগের এটা গ্রাফ। কারণ কি এখানে আমাদের বেগটা কি হয়েছে বারবার সমান দেখেছে, যারা এর আগের ক্লাস করেছো তোমরা কিন্তু জানো সমবেগ জিনিসটা কি, অর্থাৎ বেগের মান সব সময় সমান থেকেছে। সো এটাকে আমরা বলবো সমবেগ, এখানে কোনো প্রকার ত্বরণ থাকবে না। অর্থাৎ ত্বরণ তখনই থাকবে যখন বেগের পরিবর্তন হবে। কি হবে? বেগের পরিবর্তন, কারণ বেগের পরিবর্তনের হারই হচ্ছে ত্বরণ। বেগের পরিবর্তন ছাড়া ত্বরণ সম্ভব নয়। আর যদি বেগের পরিবর্তন না হয় তাহলে তো ত্বরণ হবে না, সেটা হবে সমবেগ। ওকে, সো এটা হচ্ছে আমাদের সমবেগের চার্ট। ওকে, এখন এইখানে তোমরা কি দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু আমি তোমাদের বইয়ে আছে। সো এইখানে এটা হচ্ছে এ রেখা, এটা বি রেখা, এটা সি, এটা ডি। এখন বলো তো কোনটা কাকে নির্দেশ করতেছে? সো লক্ষ্য করো এই পাশে আমাদের দেয়া আছে বেগ, এইগুলো হচ্ছে কি আমাদের বেগ, এখানে হচ্ছে সময়। তাহলে এখানে কি হয়েছে, সময় যত যাচ্ছে বেগের মানটা কিন্তু ঊর্ধ্বে উঠতেছে, তার মানে বেগের কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে না। এখানে বেগ ছিল জিরো, এখানে যখন গেল বেগ কিন্তু বাড়লো, এখানে আরো উপরে গেল বেগ কিন্তু বাড়লো। তার মানে যেহেতু বেগের পরিবর্তন এবং ঊর্ধ্বমুখী মানে উপরের দিকে, তার মানে এখানে আমরা পাবো হচ্ছে ত্বরণ, বা আমরা পাবো হচ্ছে সমত্বরণ পাবো। আমরা কি পাবো? সমত্বরণ পাবো। দেন এইটা কি লক্ষ্য করো তো একটু, এই যে এই গ্রাফটা যারা বুঝতে পেরেছো এটাও বুঝতে পেরেছো। এটা কি, এখানে কিন্তু আমাদের সময় যাচ্ছে বাট বেগের মানটা কি হচ্ছে, এখানে যেটা ছিল সেটাই, সময় যখন এটা তখনও এটাই বেগ, সময় যখন এটা তখনও এটাই বেগ, সময় যখন এটা এটাই বেগ। তার মানে এখানে বেগের মান অল টাইম সমান থাকছে। আমি বলছি বেগের মান সমান থাকলে কি পাওয়া যাবে না, ত্বরণ পাওয়া যাবে না। তার মানে এইটা বি কে আমরা বলবো হচ্ছে সমবেগ, অর্থাৎ এখানে বেগের মানটা সব সময় সমান থেকেছে। এরপরে এখানে কি হয়েছে একটু লক্ষ্য করো তো, এইখানে কিন্তু আমাদের সময় এইদিকে কাউন্ট হচ্ছে, বেগের মানটাও কিন্তু ঊর্ধ্বমুখে উঠছে, ঊর্ধ্বমুখে কি হচ্ছে উঠছে। তার মানে এখানেও আমরা কি পাবো, ত্বরণ পাবো। এখানেও কি হয়েছে, ত্বরণ হয়েছে। সো এখানে যেহেতু মান দেয়নি তাহলে সমত্বরণ কথাটাও বলবো না, জাস্ট বলবো ত্বরণ। কারণ যদি আবার ইয়া হয় যে আমাদের ত্বরণ কোনো সময় আরো বেশি বাড়তেছে সেই রকম হয়, তাহলে তো সমত্বরণ হবে না। সো ত্বরণ বলবো, সমবেগ বলবো, এটাও হচ্ছে আমাদের ত্বরণ। দেন এইটা কি লক্ষ্য করো তো, এইখানে কিন্তু আমাদের বেগের পরিবর্তন কি হয়েছে, হয়েছে কিন্তু, কারণ এখানে যে বেগটা ছিল তার চেয়ে সময় যত যাচ্ছে বেগ কিন্তু কমে আসতেছে, বেগ কমলো কমলো, বাট এটার মতো নয় কিন্তু, এটাতে বেগ সমান থেকেছে, এটাতে কি হচ্ছে বেগ কমতেছে, মানে বেগে তো পরিবর্তন হচ্ছে, তাই না? সো বেগের পরিবর্তন হলে তাকে আমরা কি বলি, ত্বরণ বলি। বাট যেহেতু এইখানে বেগের পরিবর্তনটা নিম্নমুখী, নিম্নমুখী মানে নিচের দিকে আসতেছে, মানে বেগের পরিমাণটা বিশ ছিল, বিশ থেকে দশে নামছে, দশ থেকে পাঁচে নামতেছে, এইভাবে নামতেছে না, তাহলে এইটাকে আমরা কি বলি, মন্দন বলি। অর্থাৎ এই ত্বরণের মান যদি ঋণাত্মক হয় বা নিচের দিকে নামে তখন তাকে বলা হয় মন্দন। তাহলে একে বলবো ত্বরণ, বি কে বলবো সমবেগ, সি কে বলবো ত্বরণ, ডি কে বলবো মন্দন। আশা করি জিনিসগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার। সো এই হচ্ছে কিন্তু ত্বরণ ও মন্দন থেকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আরো বিভিন্ন বিষয় কিন্তু আলোচনা করতে হবে। দ্বিতীয় অধ্যায়ের অনেকগুলো Video থাকবে। অবশ্যই আবারও বলেছি ডেসক্রিপশন বক্সে তোমরা ফিজিক্স বইয়ের প্রত্যেকটি অধ্যায়ের প্লে লিস্ট লিঙ্ক পাবে, জাস্ট ক্লিক করে প্রত্যেকটি অধ্যায়ের বেসিক ক্লাসগুলো দেখে নিতে পারবা। দেন হচ্ছে সিকিউ, এমসিকিউ, সংক্ষিপ্ত সব কিন্তু দেখে নিতে পারবা। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপের সাথে অবশ্যই যুক্ত থাকবা। দেখা হচ্ছে এই অধ্যায়ের নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।